পঞ্চম দফা নির্বাচনটি হতে চলেছে মোট সাতটি কেন্দ্রে: ব্যারাকপুর, বনগাঁ, হাওড়া, উলুবেড়িয়া, শ্রীরামপুর, হুগলি, আরামবাগ। এই সাতটি কেন্দ্রে হতে চলেছে আগামী পঞ্চম দফার নির্বাচন। আর আজকের এই ভিডিওটিতে দেখে নেব জনমত সমীক্ষা কি বলছে, সাতটি কেন্দ্রের মধ্যে কোন কোন কেন্দ্রগুলিতে বিজেপি আসতে পারে, কোথায় তৃণমূলের হাওয়া বেশি বা কোথায় সিপিএম আইএসএফ জোট এদের হাওয়া কোন দিকে বেশি। আজকে মূলত থাকবে এই পঞ্চম দফা নির্বাচনের জনমত সমীক্ষা নিয়ে বিস্তারিত একটি আলোচনা। কোন কেন্দ্রে কার দখলে আসতে পারে বা তৃণমূলের দিকে কতগুলি কেন্দ্র যেতে পারে বা বিজেপির দিকে কতগুলি কেন্দ্র যেতে পারে। আর বিস্তারিতভাবে এই জনমত সমীক্ষাটি আলোচনা করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন যাতে অন্যজনের কাছে পৌঁছায়। যে জনমত সমীক্ষাটি আলোচনা করব সেটি প্রথমে হাওড়া থেকে শুরু করব। হাওড়ায় হাওড়া কোন দিকে যেতে পারে, হাওড়ার দিকে তৃণমূল কতটা প্রভাব ফেলতে পারে বা বিজেপি কতটা প্রভাব ফেলতে পারে, বা হাওড়ায় যে তৃণমূল বর্তমানে দখল করে রয়েছে বা তৃণমূলের কেন্দ্র যে হাওড়া হয়ে রয়েছে, এখানে বিজেপি কতটা প্রভাব ফেলতে পারে, বিজেপি আগের তুলনায় বাড়বে না কমবে, সেটি জানানোর পূর্বে আপনাদেরকে একটি দু হাজার উনিশের ফলাফলটা জেনে রাখা উচিত বা উনিশের ফলাফল কী ছিল সেটি একবার মনে করিয়ে দিই। লোকসভা কেন্দ্র হাওড়া, যেখানে কিন্তু প্রার্থী প্রসূন ব্যানার্জি রয়েছে তৃণমূল কংগ্রেসের এবং সিপিএমে রয়েছে সব্যসাচী চ্যাটার্জি এবং বিজেপির যে প্রার্থী রয়েছে ডক্টর রথীন চক্রবর্তী। হাওড়ায় এই তিনটে প্রার্থীর মধ্যে লড়াই চলছে দু হাজার চব্বিশে। তবে এখানে হাওড়ায় কিন্তু তৃণমূলের একটি ঘাঁটি বলা যেতে পারে বা এখানে হাওড়ায় আগে থেকেই জিতে রয়েছে তৃণমূল। দু হাজার উনিশ সালে প্রসূন বন্দ্যোপাধ্যায়কেই প্রার্থী করেছিল, আর এই উনিশের নির্বাচনে এই কেন্দ্রে মূলত তৃণমূল ও বিজেপির লড়াই হয়। তৃণমূল প্রার্থী প্রসূন পান পাঁচ লক্ষ ছিয়াত্তর হাজার সাতশো এগারো ভোট আর বিজেপি প্রার্থী রথীন দেব পান চার লক্ষ তিয়াত্তর হাজার ষোলোটি ভোট এবং এক লক্ষ তিন হাজার ছশো পঁচানব্বই ভোটে এখান থেকে প্রসূন বন্দ্যোপাধ্যায় জেতেন। এখানে কিন্তু হাওড়াতে গতবারে কিন্তু বিজেপি ব্যাপক পরিমাণে যুদ্ধ করেছিল, মাত্র এক লক্ষ তিন হাজার পঁচানব্বইটি ভোটে হাওড়া থেকে প্রসূন জেতেন। তবে মনে রাখতে হবে গতবারের তুলনায় কিন্তু এবারে বিজেপি বাংলায় প্রভাব বিশাল বিস্তার করেছে, আগের তুলনায় বিরাট পরিমাণে বিস্তার করেছে বিজেপি। তবে এবারে এখানে প্রসূন বন্দ্যোপাধ্যায় তার জেতা সিটে বা জেতা কেন্দ্রে দাঁড়ালেও হাড লড়াইটা কিন্তু এবারে হবে হাড্ডাহাড্ডি লড়াই। আর এখানে এই হাওড়ায় সংখ্যালঘু অধ্যুষিত বেশি থাকায় কিন্তু এখানে একটা ফ্যাক্টর করছে তৃণমূল জেতার পক্ষে। তারপরেও গতবারে দু হাজার একুশে বিধানসভায় কিন্তু তৃণমূল এই সিপিএমের সঙ্গে আইএসএফ এবং কংগ্রেস জোট করাই কিন্তু ব্যাপক একটা প্রভাব ফেলেছিল এই হাওড়াতে। আর এবারে জোট না থাকলেও সিপিএমের প্রার্থী রয়েছে সব্যসাচী, তারা কিন্তু ভালো ধরনের ভোট কাটতে পারে। আর বিজেপি যেহেতু এক লক্ষ মার্জিন ছিল সেটা আরও কমতে পারে। আর এদিকে আপনার সিপিএমও গতবারের তুলনায় আগে ফল ভালো করতে পারে। তবে যে হাওয়া এখনও পর্যন্ত বইছে তাতে কিন্তু হাওড়া থেকে প্রসূন বন্দ্যোপাধ্যায় আবারও জিততে পারে। এরপরে দেখে নেব উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র। উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে কার দখলে যেতে পারে, উলুবেড়িয়ায় বিজেপি কতটা প্রভাব ফেলতে পারে। আর উলুবেড়িয়াও কিন্তু তৃণমূলের একটি ঘাঁটি, যেখানে কিন্তু সুলতান আহমেদকে সকলেই জানেন, সেই সুলতান আহমেদের ঘাঁটি কিন্তু ছিল এই উলুবেড়িয়া। আর তিনি প্রয়াত হবার পর তার জায়গায় এসেছে তার স্ত্রী, তার সহধর্মিণী সাজিদা আহমেদ। আর এই উলুবেড়িয়ায় সাজিদা আহমেদের কিন্তু একটা ভালো প্রভাব বা সুলতান আহমেদের একটা ভালো প্রভাব রয়েছে। এবারে কিন্তু উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে প্রার্থী হয়েছে তৃণমূলের সাজিদা আহমেদ, অর্থাৎ সুলতান আহমেদের স্ত্রী সহধর্মিণী, এবং বিজেপির প্রার্থী হয়েছে অরুণ দে, এবং এইখানে কংগ্রেস প্রার্থী দাঁড় করিয়েছে আজহার মল্লিককে। অর্থাৎ এখানে তিনটি যে লড়াই চলছে ত্রিমুখী, কংগ্রেস, তৃণমূল এবং বিজেপির সঙ্গে। আর এখানে দু হাজার উনিশ সালে ফলাফলটা দেখলে বোঝা যাচ্ছে যে দু হাজার উনিশ সালের নির্বাচনে নিজেদের গড় ধরে রাখে তৃণমূল, সাজিদা আহমেদকেই প্রার্থী করেছিল তৃণমূল। আর এবারে সিপিএমের বদলে বিজেপির সঙ্গে মূলত লড়াই হয় তৃণমূলের। সাজিদা আহমেদ তখন পান ছ লক্ষ চুরানব্বই হাজার নশো পঁয়তাল্লিশ ভোট, আর বিজেপি প্রার্থী পান চার লক্ষ উনআশি হাজার পাঁচশো ছিয়াশি ভোট। আর গতবারে সেখানে সিপিএমের প্রার্থী ছিল মকসুদা, সেখানে সিপিএম পান একাশি হাজার তিনশো চোদ্দোটি ভোট, দু লক্ষ পনেরো হাজার ভোটে জেতেন সাজিদা আহমেদ। আর এখা এবারে দু হাজার চব্বিশে মার্জিন অনেকটা কমলেও যেহেতু কংগ্রেস প্রার্থী দিয়েছে, কংগ্রেসকে সাপোর্ট করছে আইএসএফ এবং সিপিএম, আর উলুবেড়িয়ায় একটু আইএসএফের প্রভাব ভালো রয়েছে, সেখানে অনেকটা মার্জিন কমতে পারে সাজিদা আহমেদের, বিজেপি ভোট বাড়াতে পারে, তবে এখান থেকে আবারও জিততে পারে তৃণমূল, অর্থাৎ সাজিদা আহমেদ। হাওড়াতে প্রসূন বন্দ্যোপাধ্যায় জেতার সম্ভাবনা অনেকটাই বেশি এবং উলুবেড়িয়ায় তৃণমূল প্রার্থী সাজিদা আহমেদও জিততে পারে। অর্থাৎ এই দুটি কেন্দ্রে কিন্তু আবারই তৃণমূল থাকতে পারে পঞ্চম দফার নির্বাচনে। এবারে আরও একটি অতি গুরুত্বপূর্ণ জোন, অতি গুরুত্বপূর্ণ কেন্দ্র হয়ে দাঁড়িয়েছে শ্রীরামপুর। শ্রীরামপুরে এক কথায় প্রাক্তন জামাই এবং শ্বশুরের লড়াই, সাথে রয়েছে তরুণ তেজস্বী এবং সিপিএমের দীপ্সিতা ধর এবং বিজেপির রয়েছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়েরই প্রাক্তন জামাই কবির শঙ্কর বোস শ্রীরামপুরে। তবে এখানে কিন্তু সিপিএমও বেশ আশাবাদী যে শ্রীরামপুরে ভালো একটা ফল করবে, কারণ সিপিএমের যে মুখটা দেওয়া হয়েছে অতি পরিচিত মুখ এবং সাধারণ মানুষের কাছে সাড়া জাগানোর মতো মুখ দীপ্সিতা ধর। আর কল্যাণ তো রয়েইছে তৃণমূলের প্রার্থী এবং সাথেই বিজেপির রয়েছে কবির শঙ্কর বোস। তবে এই শ্বশুর জামাই এবং দীপ্সিতা ধর তিনজনের মধ্যে কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং দীপ্সিতা ধরের মধ্যে এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। আর এখানে দীপ্সিতা ধর দ্বিতীয় স্থানে যেতে পারে, অর্থাৎ সিপিএম দ্বিতীয় স্থানে যেতে পারে এবং বিজেপি এখানে তৃতীয় স্থান যেতে পারে। কম মার্জিনে এখান থেকেও কল্যাণ বন্দ্যোপাধ্যায় জিততে পারে। অপরদিকে রয়েছে ব্যারাকপুর। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে এবারে বিজেপির প্রার্থী হচ্ছে অর্জুন সিং। ব্যারাকপুরে অর্জুন সিং। এবং এখানে আরও একটি বিষয়, এই ব্যারাকপুরে কিন্তু আবার আইএসএফও প্রার্থী দিয়েছে। আইএসএফের প্রার্থী এমডি জাহির হোসেন এবং সিপিএমও প্রার্থী দিয়েছেন। সিপিএমের প্রার্থীর নাম দেবদূত ঘোষ, এর সাথে প্রার্থী দিয়েছে তৃণমূলের আছে পার্থ ভৌমিক। দেখে নেওয়া যাক ব্যারাকপুরে দু হাজার উনিশ সালের রেজাল্ট কী ছিল, কারণ ব্যারাকপুরে অর্জুন সিং যিনি ছিলেন, এর আগে ছিলেন, তিনি আবার তৃণমূলে চলে এসেছিলেন। তৃণমূলে আসার পর অনেকটা ছক ঘেটে গিয়েছিল, তারপরে আবার তৃণমূল থেকে বিজেপিতে গেছে। আর এইখানে কিন্তু আবার আইএসএফও প্রার্থী দিয়েছে, আইএসএফের প্রার্থী রয়েছে। আর এখানে দু হাজার উনিশ সালের ফলাফলটা দেখা যাক, দু হাজার উনিশ সালের ফলাফল কী ছিল। দু হাজার উনিশ সালে তৃণমূল ব্যারাকপুর থেকে লোকসভার প্রার্থী হিসাবে অসিত বরণ তপাদারের বিরুদ্ধে দাঁড় করিয়েছিলেন দীনেশ ত্রিবেদীকে। সেবারে সিপিএম পেয়েছিল তেতাল্লিশ শতাংশ ভোট আর তৃণমূল পঞ্চাশ শতাংশ ভোট। দীনেশের ঝুলিতে চার লক্ষ আঠাশ হাজার ছশো নিরানব্বই জন সমর্থন করেন। তবে দু হাজার চোদ্দো সালের লোকসভা নির্বাচনে আর প্রার্থী হননি অসিত শরণ তপাদার। আর এখানে তৃণমূলের সাথে টিকিট না পেয়ে কিন্তু অর্জুন বিজেপিতে চলে গিয়েছিল, আর এবারেও কিন্তু বিজেপিতে চলে গিয়েছে। তবে এই অর্জুন গেরুয়া শিবির বলছে যে এবারের ব্যারাকপুরে ভূমিপুত্রদের রাজনৈতিক অবস্থান বদল, তৃণমূলের টিকিট না পেয়ে অর্জুন যোগদান বিজেপিতে। তৃণমূলের হয়ে সেবারও প্রতিদ্বন্দ্বী করেন দীনেশ ত্রিবেদী আর গেরুয়া শিবিরের হয়ে অর্জুন। তবে চার লক্ষ বাহাত্তর হাজার নশো চুয়ান্ন ভোট পেয়ে শিল্পাঞ্চলে গেরুয়া আবির উড়িয়েছিল অর্জুন। দু হাজার উনিশ সালে ব্যারাকপুর অর্জুনের দখলে ছিল, আর এবারও অর্জুন চলে গিয়েছে। ব্যারাকপুরটা অ্যাকচুয়ালি বিজেপির হাতে চলে গিয়েছে। আর এবারেও কিন্তু দু হাজার চব্বিশ সালেও কিন্তু ব্যারাকপুর বিজেপির হাতে যেতে পারে, এমনটাই সম্ভাবনা খুব বেশি রয়েছে। আর এটি তৃণমূল, এই কেন্দ্রটি তৃণমূল হারতে পারে দু হাজার চব্বিশ সালে। এবারে দেখা যাক আরামবাগ। আরামবাগ একটি হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, কারণ আরামবাগের তৃণমূল প্রার্থী রয়েছে মালতী বাগ এবং বিজেপি প্রার্থী রয়েছে অরূপকান্তি দিঘার। এর সাথে দু হাজার উনিশ সালে এখানে অপরূপা পেয়েছিলেন ছ লক্ষ উনপঞ্চাশ হাজার নশো উনত্রিশ ভোট এবং দ্বিতীয় স্থান থেকে বিজেপির তপন কুমার পেয়েছিলেন ছ লক্ষ আটচল্লিশ হাজার সাতশো সাতাশি ভোট। আর সিপিএম সেবারে পেয়েছিল এক লক্ষ পাঁচশো কুড়িটি ভোট। তবে এবারে কিন্তু এই আরামবাগে তৃণমূলের হাতে যাওয়ার সম্ভাবনা খুব বেশি রয়েছে। এরপরে রয়েছে হুগলি। হুগলিতে লড়াইটা একটু অন্য অন্যরকম হচ্ছে। হুগলিতে একদিকে বিজেপির লকেট চ্যাটার্জি রয়েছে আর তৃণমূলের নতুন মুখ আনা হয়েছে রচনা বন্দ্যোপাধ্যায়কে বা রচনা ব্যানার্জিকে, এবং সিপিএমের আনা হয়েছে মানদীপ ঘোষকে। এখানে মূলত লড়াইটা হবে বিজেপি এবং তৃণমূলের মধ্যে, অর্থাৎ লকেট এবং রচনার মধ্যে। আর এটি বিজেপির গড় গড় হিসাবেই চেনে মানুষ। হুগলি বিজেপির গড়, কারণ গতবারে লকেট জয়ী হয়েছিল আর তার এগেনস্টে এবারে কিন্তু রচনা ব্যানার্জিকে জিতিয়েছিল। তবে এখনও পর্যন্ত যে হাওয়া, সাধারণ মানুষের যে মত বা সমীক্ষা, বিগত দশ বছরে তেমন বিজেপি তরফ থেকে কোনো কাজ করতে পারেনি। আর এবারে রচনা ব্যানার্জিকে দিয়ে একটা নতুনভাবে চমক দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আর এবারে খুব বেশি আশাবাদী হয়ে রয়েছে কিন্তু রচনা বন্দ্যোপাধ্যায় জিততে পারে। তবে সমীক্ষা বলছে রচনা ব্যানার্জি ব্যাপক পরিমাণে লড়াই করলেও লকেট চ্যাটার্জি কিন্তু এখান থেকে জিততে পারে। তবে খুব অল্প সংখ্যক সমীক্ষক বলছে রচনার যে হাওয়া চলছে তাতে রচনা জিততে পারে। এবারে যাব বনগাঁর দিকে। বনগাঁ কিন্তু বিজেপির গড়। এই বনগাঁয় শান্তনু ঠাকুরের গড়, যেখানে প্রার্থী বিজেপি শান্তনু ঠাকুর এবং কংগ্রেসের এখানে প্রদীপ কুমার বিশ্বাস এবং তৃণমূলের প্রার্থী এখানে দেওয়া হয়েছে বিশ্বজিৎ দাসকে। আর এখানে মতুয়া সমাজের কাছে একটা ভালো এফেক্ট পড়ে এই শান্তনু ঠাকুর, কারণ সিএএ লাগু হবার পর থেকে এখানে কিন্তু উঠে পড়ে লেগেছে শান্তনু ঠাকুর। আর এই গড়টি তৃণমূল যতই লড়াই করুক, যে সমীক্ষা সেখান থেকে দেখা যাচ্ছে যে এটি বিজেপির হাতেই থাকতে পারে, শান্তনুর কাছেই থাকতে পারে এই গড়টি। এই সাতটি কেন্দ্রের মধ্যে হাওড়া আসতে পারে, হাওড়া থাকতে পারে তৃণমূলের কাছে, উলুবেড়িয়া থাকতে পারে তৃণমূলের কাছে এবং হুগলি আসতে পারে তৃণমূলের কাছে।
ব্যারাকপুর বিজেপির কাছে এবং শ্রীরামপুর তৃণমূলের কাছে, আরামবাগ বিজেপির কাছে। চারটির মধ্যে, এই সাতটির মধ্যে চারটি আসতে পারে তৃণমূলের কাছে, তিনটি যেতে পারে বিজেপির কাছে। জনমত সমীক্ষা এটাই বলছে, চারটি তৃণমূলের হাতে আসতে পারে, যার মধ্যে হচ্ছে হাওড়া, উলুবেড়িয়া এবং শ্রীরামপুর। খুব বেশি সম্ভাবনা রয়েছে আরামবাগ, একটা নিয়ে দোদুল্যমান রয়েছে। বাকি তিনটি অর্থাৎ ব্যারাকপুর, হুগলি, বনগাঁ, এই তিনটি কিন্তু কনফার্ম। যে যে সমীক্ষা তাতে কিন্তু, বা যে জনমত, জনগণের যে অভিমত তাতে কিন্তু দেখা যাচ্ছে এই তিনটি বিজেপির হাতেই থাকতে পারে। তো ফ্রেন্ডস, এই ছিল মূলত আজকের এই পঞ্চম দফা নির্বাচনের সমীক্ষা, যেখানে সাতে চারটি আসতে পারে তৃণমূলের হাতে, তিনটি যেতে পারে বিজেপির কাছে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র এই আপডেটটি আপনাদের সামনে উপস্থাপন করা, যাতে আপনাদের জানতে বুঝতে সুবিধা হয়ে থাকে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবেন। এছাড়াও যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। Thank you friends, thank you for watching.